ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা সোমবার সকাল 8টা থেকে শুরু হয়। গোটা রাজ্যের সাথে উত্তর ত্রিপুরা জেলার Dharmanagar ও পানিসাগর মহকুমার চারটি ব্লকের ভোট গণনাও চলছে। মোতায়েন রয়েছে কড়া নিরাপত্তা। অধীর আগ্রহে ভোট গ্রহণ কেন্দ্রের বাইরে উভয় রাজনৈতিক দলের সমর্থকেরা। এদিকে কদমতলা ব্লক এলাকার 19টি গ্রাম পঞ্চায়েতের ভোট গণনা শুরু হয় কদমতলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। এখানে 18টি টেবিলে শুরু হয় ভোট গণনা। কালাছড়া ব্লকের 18টি গ্রাম পঞ্চায়েতের ভোট গণনা শুরু হয় উত্তর হুরুয়া মাধ্যমিক বিদ্যালয়ে। সেখানে 12টি টেবিলেরও চলছে ভোট গণনা। যুবরাজনগর ব্লকের 20টি গ্রাম পঞ্চায়েতের ভোট গণনা শুরু হয় হাফলং ছড়া টিই উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। সেখানে 14টি টেবিলে চলছে ভোট গণনা। পানিসাগর ব্লকের 15টি গ্রাম পঞ্চায়েতের ভোট গণনা চলছে পানিসাগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে।
তিনটি গণনা কেন্দ্র আছে, কদমতলা, কালাছড়া এবং যুবরাজনগর। তো গণনা চলছে, এখন পর্যন্ত কোনো স্টেশনেরই ফল বেরিয়ে আসেনি। তো Dharmanagar সাব ডিভিশনে, টোটাল সাব ডিভিশনেই নিরাপত্তার ব্যাপারে আমরা যথেষ্ট সতর্ক। সাফিসিয়েন্ট ডেপ্লয়মেন্ট আমাদের কাউন্টিং স্টেশন সহ মহকুমার বিভিন্ন এলাকাতে আছে। ফিক্সড পিকেট প্যাট্রোলিং, সিএপিএফ এর ডেপ্লয়মেন্ট আছে, স্টেট পুলিশের ডেপ্লয়মেন্ট আছে, টিএসআর এর ডেপ্লয়মেন্ট আছে, সিনিয়র অফিসাররা ঘুরছে। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের কাছে কোনো রিপোর্ট আসেনি এবং আমরা হোপফুল, আশাবাদী এই তিনটে গণনা কেন্দ্রেই শান্তিপূর্ণভাবে আমরা গণনা কার্য সম্পন্ন করতে পারব।